শিল্পী সমিতির নির্বাচন, শিল্পী নিষিদ্ধ, পরিচালক নিষিদ্ধ সহ নানা ইস্যুতে চলচ্চিত্র পাড়া যখন উত্তপ্ত, তখন এসব নিয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে রাজ্জাক জানালেন, দেখি না পানি আর কত দূর গড়াতে পারে, পানির আরও কিছু দূর গড়াক, এরপর আমি সব বিষয়ে মুখ খুলব। এভাবেই নিজের অভিমান ও ক্ষোভের কথা প্রকাশ করলেন দেশের সিনেমার নায়ক রাজখ্যাত অভিনেতা রাজ্জাক। চলচ্চিত্র পাড়ার সম্প্রতি যেসব ঘটনা নিয়ে তোলপাড়, এসব ঘটনা বলতে নাকি দেশের সিনেমার গুণী অভিনেতার লজ্জা লাগে। আমাদের সিনেমার এসব কেন? যেসব বিষয় নিয়ে আজ কথা হচ্ছে এগুলো খুবই মামুলি ঘটনা হিসেবে দেখছেন তিনি। তার মতে অকারণে এসব ঘটনাকে বড় ইস্যু করে হাসির পাত্র হচ্ছেন সবাই। রাজ্জাক বলেন, আমরা সারা জীবন কত বড় বড় সমস্যা মিটিয়েছি। আমরা এরশাদ সাহেব, জিয়াউর রহমানের আমলের রাস্তায় নেমেছি, কিন্তু কখনোই মামলা মোকদ্দমা ও আইন আদালত করিনি। প্রয়োজনে সরকারি সরকার প্রধানের সঙ্গে কথা বলে সমস্যা মিটিয়েছি। ক্যাপাসিটি ট্যাক্স থেকে শুরু করে কত কিছু আমরা আন্দোলনের মাধ্যমে বাতিল করেছি, নিজেদের অধিকার সবাই মিলে প্রতিষ্ঠা করেছি। এখন দেখছি বড় সমস্যা নিয়ে কথা না বললে এফডিসির ভিতরের মানুষগুলো নিজেরা নিজেদের পেছনে লেগে আছেন। এফডিসির অনেকগুলো সংগঠন আছে, এসব সংগঠনের চলচ্চিত্র উন্নয়নের জন্য আদৌ কাজ করে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন গুণী এই নির্মাতা। তিনি বলেন, এফডিসি সিনেমার যে সংগঠনগুলো আছে তারা যদি সঠিকভাবে কাজ করত তাহলে চলচ্চিত্রের দুরবস্থা থাকতো না। সমিতির সবাই এফডিসিতে আসছেন, আড্ডা দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। গণমাধ্যমের বক্তব্য দেওয়ার কারণে গত এক মাসের মধ্যে পরিচালক সমিতির দুজন নায়ক ও একজন পরিচালককে চিঠি দিয়ে সতর্ক করেন। একজন নায়িকাও আইনি নোটিশ পেয়েছেন। এর মধ্যে দেশের এই সময়ের জনপ্রিয় নায়ক শাকিব খান, নায়িকা মাহিয়া মাহি, পরিচালক শামীম আহমেদ এবং নায়ক ও পরিচালক বাপ্পারাজ। এসবের পরিপ্রেক্ষিতে রাজ্জাক বলেন, আমি তো এখন এফডিসিতে সেভাবে যাই না। আমি যদি একবার এফডিসিতে যাই তাহলে তাদের জিজ্ঞাসা করব, তোমাদেরকে কে অধিকার দিয়েছে কথায় কথায় চিঠি দেওয়ার, পরিচালক নিষিদ্ধ করার, শিল্পী সমিতি নিষিদ্ধ করার। আমি এখন এসব নিয়ে কিছু বলতে গেলেও বিরাট বিতর্ক তৈরি হয়ে যাবে। আমি যদি এসবের মধ্যে নেমে যাই সিনেমার বড় একটা ক্ষতিও হয়ে যাবে। তবে এটুকু বলবো, এই যে নিষেধাজ্ঞা ও চিঠি চালাচালির সংস্কৃতি চালু হয়েছে, এটা কোনো অবস্থায় ঠিক হচ্ছে না। কারো বক্তব্য কারো বিরুদ্ধে গেলে বা কারো সমালোচনা কারো মধ্যে অন্যায়ের কিছুই দেখছি না।
এক এমন সংস্কৃতি সিনেমার মানুষের মধ্যে চালু হলো, বুঝতে পারছি না। চলচ্চিত্রে এখনকার অবস্থা আরও কিছুদিন চলতে থাকলে সমসাময়িক বন্ধুদের নিয়ে এফডিসি যেতে বাধ্য হবেন বলে জানান রাজ্জাক। তিনি বলেন, এরপর আমি সবাইকে নিয়ে সিনেমার সামগ্রিক বিষয়ে কথা বলবো। দর্শক, একের পর এক সমালোচনায় এবার রাজ্জাকও মুখ খুললেন। তিনি শাকিব খানের মতোই বললেন, এফডিসিতে যে অবস্থা তার জন্য পরিচালক এবং ওই সংগঠনরাই দায়ী এবং তারা শুধু এফডিসিতে আড্ডা দিচ্ছেন, কাজের কাজ কিছুই করছেন না বলে জানান রাজ্জাক। দর্শক, এ বিষয়ে কি আপনারা একমত? আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। বিনোদন জগৎ সব ধরনের নিত্য নতুন খবরাখবরের জন্য Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।